Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো এটা কি সোনার হরিণ মামা?
হ্যাঁ,
বলো এটা কি? iPhone sixteen Pro Max, iPhone sixteen Pro Max পাঁচশো বারো জিবি desert titanium, নতুন এই কালারটি। নতুন এই ফোনটা তো মনে হয় কালকে মাত্র বিক্রি করার জন্য উন্মুক্ত হয়েছে আর কি। তো এই ফোনটা আমরা সেল করতেছি, এটা unboxing করবো আপনাদের নিয়ে, এর জন্য আসলে ভিডিওটা করা। তো আসলে unboxing করি desert titanium নতুন কালার, এটাই সিক্সটিন প্রো ম্যাক্সের। আমিও খুব excited sixteen pro max unboxing করবো। তো ভাইয়া চেহারা যেন দেখাচ্ছে না, ভাইয়া খোলেন। এই যে সাকিব মামু, আমার মামা ব্যাগটা মিললে unboxing করতেছি।
খুলে না
Sixteen pro max, sixteen pro max পাঁচশো বারো G B desert titanium.
আরেক পাশে সিল থাক, যে নিবে তার জন্য থেকে যাবে।
Look at this, wow, কেমন হয়েছে মামা?
O just wow! এই যে অ্যাকশন বাটনটা আইকনিক, আইকনিক হয়ে যাবে এটা।
এই অ্যাকশন বাটন না, এটার জন্য সবাই এটা কিনতেছে, Iconic action button. তো ভাইয়া পছন্দ হয়েছে তো আপনার?
অন করো।
ভাইয়া তো দেখেই আসছে। ভাইয়ার কি নিবো বেরোতে? নিবো না? আজ এক কেবল ভাইয়ার তো চার্জার লাগবে, আপনি গিফট করে দিবেন, উনি কিনে নিবে।
আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই যে স্টিভ জবসের খাওয়া আপেল, যেটা এখনো পর্যন্ত সারা ওয়ার্ল্ড পিছিয়ে পড়ে আছে।
যাক। তো ফাইনালি হ্যাঁ, আমি Khan blog থেকে আপনাদের খান ভাই বলছি, ফাইনালি আমরা সিক্সটিন প্রো ম্যাক্সে কিন্তু unboxing করে ফেলেছি।
হ্যাঁ,
তো আসলে কালকেও সেল করেছিলাম, কিন্তু কালকে ভিডিও করা হয়নি, কারণ যে নিয়েছে উনি ভিডিও করতে চায়নি বা করবে না। তাই ভাইয়া সুযোগ দিয়েছে আমাদের করার, উনি বলেছে ঠিক আছে করেন, কিন্তু আমার উঠায়েন না, কিন্তু ভাইয়া ভিডিওতে আসেনি।
বলা
তো আলহামদুলিল্লাহ এইবার কেবলটা দিয়েছে এইভাবে।
এই
মামু
এটা কিন্তু six point nine inch display. হ্যাঁ, একেবারে, হ্যাঁ, almost bezelless,
এটা ডিসপ্লে, এটা কিন্তু ডিসপ্লে বড় করছে না, bezelless six point nine bezelless display, এবং এটা হচ্ছে পিন একটা দিছে। এই সেই শালারা, মানে সেই একটা কেবল একটা পিন আর কিছু না, এত টাকা একটা ফোন।
নতুন সিস্টেম। হ্যাঁ, পিনটার কেবলটা রাখার সিস্টেমটা কিন্তু, হ্যাঁ, মানে কিভাবে চালাতে হবে যারা জানেন না তাদের জন্য।
আচ্ছা, এবার ইউজার ম্যানুয়ালটা একটা এইভাবে দিছে আর কি। সিন না, মানে আইফোন যারা জানে না তারা তো কিনেও না। তো যাই হোক, অনেকে আগ্রহ মানে ওদের আগ্রহে বসেছিল যে সিক্সটিন প্রো ম্যাক্সের ভিডিও আমি কবে দেবো, তো ফাইনালি কিন্তু দিয়েই দিলাম, বেশি দেরি হয় নাই, একদিনের ব্যবধানে, তাও কি পাঁচশো বারো জিবি,
নতুন ফিচার্স গুলো বলে দেন যে পার্টস টার্টস চেঞ্জ করতে পারবে।
বিগ বিগ মামা। আচ্ছা তাহলে আমি এটা কিছু ফিচারের বিষয় শেয়ার করি আপনাদের সাথে। মামা, এটার মধ্যে নতুন কি ফিচার অ্যাড হয়েছে একটু যদি বলো তুমি।
এটার সাথে প্রথমত যুক্ত হয়েছে যে অ্যাকশন বাটনটা। হ্যাঁ, এটার হচ্ছে আপনার অনেকগুলাই কাজ আছে।
আচ্ছা, অ্যাকশন বাটন,
মেইন কাজ হচ্ছে ক্যামেরাতে।
হুম,
আমরা হচ্ছে দেখিয়ে দিব যখন ক্যামেরা এটা জুমের কাজ করবে, ফোকাসের কাজ করবে।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে এটাতে হচ্ছে আগে যেটা এটা কাস্টমাইজেবল ছিল, এটাতে আমরা নোটিফিকেশন সেট করতে পারতাম, টর্চ লাইট থেকে শুরু করে।
হ্যাঁ,
এখন এটা এটাতে অনেকগুলো ফিচার হ্যাঁ অ্যাড করা যাবে।
ওটার মধ্যে অনেক ফিচার অ্যাড করে দিচ্ছে আর কি, মানে মূলত মোটামুটি একটা কাজের বাটন করছে আর কি এটা বলে।
হ্যাঁ, হ্যাঁ, কাজের বাটন করছে। হ্যাঁ, আর এটাতে নতুন অনেক সিকিউরিটি ফিচার্স নিয়ে আসছে ওনারা।
আমি আচ্ছা একটা জিনিস শুনলাম যেটা নাকি আইফোন চুরি করলেও নাকি এই পার্টস যদি খুলে অন্য ফোনে লাগে তাও নাকি ইউজ করতে পারবে না, এটা কি সত্যি?
হ্যাঁ, এমন কিছু তো অ্যাপল বলছে, এখন বাকিটা হ্যাঁ।
দেখা যাক কি হয়। মানে ধরেন ফোনটা যদি চুরি হয়ে যায়, এই পার্টস যদি অন্য ফোনে লাগায়, ওইখানে বলবে যে অনার লক, মানে চলবে না। আগে তো কি করে মানে চুরি করে যেহেতু আইফোন খাইতে পারে না, এই জন্য পার্টস খুলে চালায়, পার্টস তো খুলতে পারবে না এবার। চিন্তা করছেন কি লেভেলের সিকিউরিটি নিয়ে আসছে, মানুষ অ্যাপল কেন কিনবে না?
সিক্সটিন প্রো ম্যাক্স এর সিগনেচার কালার কিন্তু এটা desert titanium, নতুন আর কি।
আর
আর গোল্ডেন টাইপের কিন্তু এটার মধ্যে আলাদা আছে, মানে
এটা গোল্ডেন টাইপের একটু না? না, আমার মনে হয় আরেকটু গর্জিয়াস করতে পারতো, আমার মনে হয় অ্যাপল আরেকটু গর্জিয়াস করতে পারতো, কেন এবার ফিফটিন প্রো ম্যাক্স এর
not bad. এবং এটা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স এর থেকেও হালকা, হ্যাঁ, এবং six point nine inch display bezel-less, এটা হচ্ছে মেইন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ এটা জিনিস দেখলাম, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধরেন ফিফটিন প্রো ম্যাক্সের চাইতে একটু বড় সাইজ, কিন্তু তারপর হচ্ছে গিয়ে বডিটা হালকা,
আগে ছিল সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ, এটা সিক্স পয়েন্ট নাইন,
হ্যাঁ টাইটেনিয়াম বডি যেহেতু ওর জন্য মনে হয় হালকা। এবং দেখতে পাচ্ছেন এই যে অ্যাকশন বাটনটা, হ্যাঁ তাই তো দেখতেছি অ্যাকশন বাটন।
এটা আগের থেকেও হালকা করছে। এটার যে মেইন সিনেমেটিক, আপনি কোনো কিছু শুট করবেন তখন যে অ্যাকশন বাটনটা মেইন দরকার হবে, আপনি এখান থেকে ফাংশন আনতে পারবেন, জুম ইন জুম আউট, এটার মেইন কাজ এটা থেকে
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝতে, তাহলে অ্যাক্টিভ করুক, আমরা ক্যামেরাটা দেখাবো। ওকে
দেখিয়ে দেব। সঙ্গে আসলো ইনবিল্ট আইওএস এইটিন নিয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
হ্যাঁ হ্যাঁ
এটার মেইন যে অপশনটা আমি আপনাকে দেখাচ্ছি, এই যে, ঠিক আছে, এই যে ক্যামেরা, এই যে অ্যাকশন বাটন, এই আমি চাপ দিলাম, এই যে zoom in zoom out zoom in, দেখছেন?
হ্যাঁ zoom out, হ্যাঁ
তারপরে এটাতে হচ্ছে আরো ফিচার্স থাকবে।
এটা মানে অ্যাড করে নিতে হবে।
এটা হ্যাঁ অ্যাড করতে অ্যাড করে দিতে হবে।
আচ্ছা ওই বাটনের মধ্যে অ্যাড করে নিতে হবে।
এই যে আপনি ফটোতে যাবেন, ক্যাপচার হবে।
হুম
আপনি যদি সিস্টেম করে নেন এটাতে ক্যাপচার হবে কিন্তু। হ্যাঁ দেখছেন, এই যে ক্যাপচার হয়ে গেছে, এই যে ক্যাপচার হয়ে গেছে।
বুঝতে পারছি, এটা হ্যাঁ ক্যাপচার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা অ্যাকশন বাটনের কাজ এটা।
অ্যাকশন বাটনের কাজ এই।
যাক, আর আরো ফিউচার হয়তো আমরা অ্যাড করলে বুঝতে পারবো, কারণ আমরাও এটা আসলে এটা নিয়ে এত ঘাটাঘাটি করি না এখনো।
এই যে ফ্রন্ট ক্যামেরাতে দেখছেন, ফ্রন্ট ক্যামেরাতে আপনি এই যে জুমের ফোকাস আনতে পারবেন, ডেপথ আনতে পারবেন, অনেকগুলো ফিচার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে
মানে মূলত ক্যামেরার ফিচার গুলো বেশি এটার মধ্যে। আর এই যে সাইলেন্ট বাটন এখানে আছে না, এটাই।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আছে আপনি কাস্টমাইজেবল, আর এটা হচ্ছে আপনি এখানে সবগুলো সেট।
আচ্ছা
এই যে এখন এখানে কিন্তু পাওয়ার অপশন চলে আসছে, এটাকে ট্যাপ করে ধরে রাখবেন তাকে, হ্যাঁ
আচ্ছা কই না না একবার চাপ দিতে হবে, একবার একবার চাপতে হবে মানে
না, এটা হচ্ছে ট্যাপ করে ধরে রাখতে হবে, ঠিক আছে। এই যে পাওয়ার অপশন চলে আসছে, ট্যাপ করে ধরে রাখবেন, হ্যাঁ।
কোনটা চলে আসছে না? ও আচ্ছা এই এই আইওএস এইটিনে এই অপশনটা দিচ্ছে ভাইয়া, টুয়েলভ প্রো। আচ্ছা
আর হচ্ছে এই যে এটা হচ্ছে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, সাইকেল কাউন্ট শূন্য, ঠিক আছে। এখানে সব ডিটেলস দেওয়া থাকে, কি হচ্ছে না অ্যাপলের,
একদম এই তো একদম এই নতুন জিনিসটা চলে আসছে সেপ্টেম্বরে, ভাই নিছি তো সেপ্টেম্বর আইফোন, এটা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট না।
হ্যাঁ এই আর কি।
বাহ মামা তুই শটুটা তুই আসাই দিলে না, ব্যস্ত হয়ে চালাইছি দা।
যাই হোক, তো যাই হোক আপনাদের দেখাইলাম আমরা ক্যামেরার বিষয়টা। ক্যামেরার মধ্যে নতুন নতুন কি যেন আনছে মামা? আর কোনো অ্যাকশন বাটনের মধ্যে কিছু আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আলট্রা ওয়াইড, আলট্রা ওয়াইডে হচ্ছে আপনার রেজুলেশন বাড়াইছে।
রেজুলেশন বাড়াইছে? আচ্ছা আচ্ছা,
অ্যাপল তো নতুন কিছু না কিছু নিয়ে আসেই, তো এটা সব আপনারা ডেইলি ইউজে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম, পেয়ে যাবেন না? আচ্ছা, বুঝতে পারছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আরো ডিটেলসে কয়েকদিন গেলে হয়তো আমরাও বুঝতে পারবো, আমরা আরো ভালোভাবে আপনাদের বোঝাবো। তো এরকম বেস্ট বেস্ট ডিভাইসটি, এখন এটা বেস্ট ডিভাইস ওয়ার্ল্ডের বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে। এবং আমাদের কাছে আইফোন বিশাল বড় ডিসপ্লে।
ইয়া বড় ডিসপ্লে একেবারে, হ্যাঁ, ফোর কে হচ্ছে।
হ্যাঁ, আমাদের কাছে আসার ঠিকানা Bashundhara city basement one, shop number হচ্ছে পনেরো, ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্স। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।